এ যেন গঙ্গা জলে গঙ্গা পুজোর আয়োজন। গানে গানে বিশিষ্ট সঙ্গীতশিল্পী অমিত কুমারের ৭২তম জন্মদিবস পালন। অমিত কুমারের জন্মদিন উপলক্ষে মঙ্গলবার উত্তম মঞ্চে আয়োজিত হল ফরএভার অমিত। অমিত কুমারের গান গাইলেন রূপঙ্কর বাগচি, সিধু, অনিন্দ্য বোস, চন্দ্রিমা ভট্টাচার্য। আয়োজনে অমিত কুমার ফ্যান ক্লাব, সহযোগিতায় সুদীপ্ত চন্দ্র, শ্যামসুন্দর জুয়েলার ও ফ্লিক্স বাগ মিউজিক। এবছর আয়োজক সংস্থার ২০ বছর পূর্তি। এদিন উদযাপন করা হলো ২০ বছরের পথ চলা। অমিত কুমারের গানে সাজানো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত জগতের বহু বিশিষ্ট শিল্পী। উপস্থিত ছিলেন শ্যামসুন্দর জুয়েলার্সের কর্ণধার রূপক সাহা সহ অন্যান্য বিশিষ্টরা। গানের মধ্যে দিয়ে বেড়ে ওঠা অমিত কুমারের বড়ে আচ্ছে লাগতে হ্যায়, ইয়াদ আ রাহা হ্যায়, উঠে সবকি কদম, তারা রাম পাম পাম, যা পেয়েছি আমি তা চাই না, ইয়ে জমিন গা রহি হ্যায়, রোজ রোজ আঁখো তলের মতো আরও অনেক জনপ্রিয় গানের সঙ্গে জড়িত অমিত কুমারের নাম। কাজ করেছেন ইন্ডাস্ট্রির প্রায় সব সুরকারদের সঙ্গে। সলিল চৌধুরী, শঙ্কর জয়কিশন, মদন মোহন, রাহুল দেব বর্মন, লক্ষ্মীকান্ত প্যারেলাল, বাপ্পি লাহিড়ী থেকে জিৎ গাঙ্গুলি, প্রীতমের সঙ্গেও গান গেয়েছেন তিনি। অমিত কুমারের সুপারহিট গান আজও সমাদর পায়। কলকাতা এই শহরের সাথে আরও এক নিবিড় সম্পর্ক অমিত কুমারের। তাই এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন শহরের বুকেই করা হয়েছে বলে জানালেন উদ্যোক্তারা।
ভীষণ ভালো লাগার অনুষ্ঠান আজকে ফরএভার অমিত। অমিত কুমারের জন্মদিনের ঠিক প্রাককালে আজকের এই অনুষ্ঠান এবং একই সঙ্গে অমিত কুমার ফ্যান ক্লাবের ২০তম বর্ষপূর্তি, দুটো মিলিয়ে সেলিব্রেশনের অনুষ্ঠান হলো ফরএভার অমিত। এটা অনুষ্ঠানটির মূল দায়িত্বে সুদীপ্ত চন্দ্র এবং এই অনুষ্ঠানটির সঙ্গে যুক্ত থাকতে পেরে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স সত্যিকার অর্থে গর্বিত এবং আনন্দিত। আমরা প্রতি সময়ই আমরা চেষ্টা করি যে জিনিসের সঙ্গে মানুষের প্রত্যেকের হৃদয় জড়িয়ে থাকে, প্রত্যেকের ভালোবাসা জড়িয়ে থাকে, সেই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে। আর তা থাকি বলে ফরএভার অমিত হলো সেই রকম একটি অনুষ্ঠান যা প্রত্যেকের হৃদয়ের সঙ্গে জড়িত একটি অনুষ্ঠান। আমরা যার গান শুনে বড় হয়েছি, যা বাঙালি মানে যে দুজন শিল্পীর কথা প্রথমেই মনে আসে, একজন হলো কিশোর কুমার বা মান্না দে, আর তার সুযোগ্য সন্তান হলো অমিত কুমার। অমিতদার গানও কিন্তু একইভাবে আমরা সবসময় গুনগুন করে গাই, আমাদের হৃদয়ে সবসময় বাজে। আর সেই জন্যই এই অনুষ্ঠানটি আমাদের হৃদয়ের একটি কাছের অনুষ্ঠান। আবারও বলছি, শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এই অনুষ্ঠানটির সঙ্গে যুক্ত থাকতে পেরে গর্বিত। আর এই অনুষ্ঠানটিতে আজকে অমিত কুমারের গান গেয়ে আমাদের শোনাবেন রূপঙ্কর বাগচি, অনিন্দ্য দাস, সিধু এবং চন্দ্রিমা। সবাইকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। তারা অমিত কুমারকে ভালোবেসে অমিত কুমারের গান করবেন এবং যারা এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় যারা এসছেন তাদেরকেও আন্তরিক কৃতজ্ঞতা জানাবো যে তারা অমিত কুমারকে ভালোবেসে এসেছেন। অমিত কুমারের প্রতি প্রত্যেকের ভালোবাসাটা এরকমই, সে বৃষ্টি হোক আর রোদ জল, আমরা আসবোই, আমরা তার গান শুনবই। সবাই ভালো থাকবেন, প্রোগ্রাম খুব ভীষণ এনজয় করুন। এই অনুষ্ঠানটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের এই প্রয়াস সার্থক।
তো মানে খুবই আমি এক্সাইটেড এবং ইমোশনাল, কারণ আমার কলকাতা শহরে প্রথম live স্টেজ অমিত কুমারজির সাথে ছিল। বিখ্যাত অর্গানাইজার তোচন ঘোষ, তোচন দা আমাদের সকলের প্রিয়, ওনারই একটি অনুষ্ঠানে আমাকে সুযোগ দেওয়া হয়েছিল প্রথম স্টেজ কলকাতা শহরে। এবং আমার মনে হচ্ছে অমিত কুমারজি এত বড় একটা খুব সুন্দর রাইট আপ লিখে দিয়েছিলেন আমাকে, মিউজিক is magic. তারপর থেকে আমি ওই মিউজিক is magic কোডটা ইউজ করি অনেক জায়গায়। Very very much emotional at this moment. 3rd July মানে আগামীকাল অমিতজির জন্মদিন। তো wish him a very very big happy birthday and wish him good luck, good health. আর আমি চেষ্টা করছি আমার মতো করে আমরা সকলের সাথে হই হই করে গান বাজনা হবে, অমিতজিরই সব গান। আমি অনেকগুলো গানের ডুয়েট গাইবো অনিন্দ্যদা, সিধুদা এবং রূপঙ্করদার সাথে। বিখ্যাত কিছু ডুয়েটস আমরা সিলেক্ট করেছি গাওয়ার জন্য। Hope for the best.
অমিতদার জন্য যদি একটু কোনো গান করে দাও।
बड़े अच्छे लगते हैं।
অমিত কুমার ফ্যান ক্লাবের 20 বছর পূর্তি, সেই উপলক্ষে তারা আয়োজন করেছেন অমিত কুমারের 72তম জন্মদিন উপলক্ষে আজকের এই সন্ধ্যা ফরএভার অমিত। এখানে শিল্পী তালিকায় রয়েছেন অনেকেই। রূপঙ্কর বাগচি এই মুহূর্তে স্টেজে, আমরা গ্রিন রুমে রয়েছে অনিন্দ্য বোস, রয়েছে চন্দ্রিমা এবং রয়েছি আমি। শুধুমাত্র অমিত কুমারের গান দিয়েই আজকের সন্ধ্যাটা উদযাপন করা হবে। বাকি
হ্যাঁ, প্রথমত যে মজা লাগছে এটাই, বিশেষ করে আমি আর সিধু একসঙ্গে রয়েছি, কারণ আমরা কলেজ জীবনে ক্যান্টিনে টেবিল বাজিয়ে বা কলেজ ফেস্টে এই ধরনের গান প্রচুর গাইতাম, আড্ডায় গাই, বাড়িতে যখন আড্ডা হয় গাই, কিন্তু কখনোই এরকমভাবে আনুষ্ঠানিকভাবে একটা স্টেজে এই গানগুলো যে কখনো গাইব। এবং একটা মজার কথা, এই গানগুলো গাইতে গিয়ে এরকম হচ্ছে আমি একটা গান হয়তো গাইছি কিশোর কুমারের সুরে অমিত কুমারের গাওয়া, আবার অমিত কুমারের সুরে কিশোর কুমারের গাওয়া। তো এগুলো কে লিখেছেন এগুলোও জানতে পারছি, যে গানগুলো বরাবর গেয়ে এসছি তার ইতিহাসগুলোও জানতে পারছি। খুব ইন্টারেস্টিং একটা অনুষ্ঠান, আশা করি সবাই এনজয় করবে।
খুব নস্টালজিক হয়ে পড়েছ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, খুবই নস্টালজিক হয়ে পড়েছি তখন। শুধু ওকে দোষ দেবো ভাবছিলাম, নিজেকেও জড়িয়ে নেওয়া যায়। তখন একটু নতুন নতুন নাম টাম হচ্ছে আর কি, লোকজন ভালো টালো বাসছে, ফ্যান ট্যান হয়েছে। তো অনিন্দ্যদা প্লিজ একটা গান গাও না, প্লিজ একটা গান না, এই বলে কলেজের প্রায় 22টা মেয়ে ছেঁকে ধরেছে। তখন বিভিন্ন গানের ফাঁকে, নিজের গান অন্যের গানের ফাঁকে হঠাৎ করে বড়ে হচ্ছে। হ্যাঁ, এবার মজাটা হচ্ছে যে তুমটা কে বলবে, অরটা কে জিজ্ঞেস করবে।
আচ্ছে লাগতে। হ্যাঁ, অরটা কি
হ্যাঁ, যার সবচেয়ে ব্যথা অনিন্দ্যদার জন্য সেই জিজ্ঞেস করবে অর, আর অনিন্দ্যদা তার দিকে
বিগলিত হয়ে
তার দিকে তাকিয়ে বলবে আর তুম।
না, এটা শুধু অনিন্দ্যদার ঘাড়ের ওপর দিয়ে চালালো, এটা সিধুদাও একই জিনিস করতো। সিধুদাকে অনেক মেয়ে যখন ঘিরে ধরতো তখন সিধুদাও এরকম একজন অর বলতো এবং ঠিক সঠিক লোককেই তুম বলতো।
তো এটাই হচ্ছে বিগেস্ট নস্টালজিয়া।
এটা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে ফরএভার অমিত, এবং অমিত কুমারের জন্মদিন আগামীকাল, এবং অমিত কুমার ফ্যান ক্লাবের 20 বছর, এই দুটো উপলক্ষেই অনুষ্ঠান, যে একটা সন্ধেবেলা অমিত কুমারের গানে গানে। এবং এই ধরনের অনুষ্ঠান আমার মনে হলো এই প্রথমবার, কারণ অমিত কুমারেরকে সম্মান জানিয়ে the next generation singers যারা, রূপঙ্কর দা, সিধু দা, তারপরে অনিন্দ্য দা, চন্দ্রিমা, নীলায়ন চ্যাটার্জি, তো এরাও এদের কলেজের সময় এই গানগুলো শুনেছে, তো ন্যাচারালি ভালো লাগাটা তাদেরও আছে। তো সব মিলিয়ে অমিত কুমার ফ্যান ক্লাবের 20 বছর উপলক্ষে অমিত দার জন্মদিন, এই দুটো একটা ডবল সেলিব্রেশন বলতে পারি আমাদের আজকের এই অনুষ্ঠানটা। এবং আমরা খুব ভালো লাগছে যে সবাই খুব খুশি হয়ে, এবং সচরাচর এই গানগুলো এই শিল্পীরা তাদের নিজেদের সাথে গাইতে সুযোগ পান না, তো তাদের কাছে একটা পুরনো স্মৃতি রোমন্থন করা, সেই সব তাদের কলেজের দিনগুলো মনে পড়ে যাচ্ছে তাদেরও, তো খুব ভালো লাগছে।
একটা উদ্যোগ রয়েছে, তুমি স্মৃতিটাকে বাঁচিয়ে রাখছো।
হ্যাঁ, 20 বছর ধরে অমিত কুমার ফ্যান ক্লাব আমারই তৈরি করা। তো তারপরে ক্লাবের পক্ষ থেকেও তো অনেক ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, এবং সবচেয়ে বড় যেটা আমার মনে হয় যে রাহুল দেব বর্মন, শচীন দেব বর্মন, কিশোর কুমারের মূর্তি কলকাতার সাউদার্ন অ্যাভিনিউতে যে বসানো হয়েছে, এবং রাহুল দেব বর্মনের ওটাই পৃথিবীতে প্রথমবার স্ট্যাচু বসলো যেটা কলকাতায়, এবং অমিত দাই ওটা সব দুটো বারই অমিত দাই ইনোগ্রেট করতে এসেছিলেন। তো আমাদের ভাল লাগছে যে অমিত কুমারের গানগুলো যেগুলো ক্যাসেট সিডিতে শুনেছি সেগুলো live শুনতে পাচ্ছি আজকে অন্যভাবে, অন্যদের কণ্ঠে।
Bureau report, Channel 10।